নমস্কার, তাপসীর বেঙ্গলি কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি দারুণ একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করব। সেটা হলো কাঁঠাল। দেখুন, এরকম কাঁঠাল, এখন কাঁঠালের সিজন। কাঁঠাল বেশিরভাগ মানুষ খাজা কোয়া, যেটা শক্ত কোয়া, সেইগুলোই খায়, বেশিরভাগ পছন্দ করে। নরম কোয়া অনেকেই পছন্দ করেন না। তারপরে এখানে দেখুন গলে গেছে কাঁঠালগুলো একটু বেশি, তাই কাঁঠালগুলো খাবে না, এগুলো আমাদের ফেলে দিতে হয়। তা আমিও ফেলে দেব, তা চিন্তা করছি কি করা যায় ফেলে না দিয়ে। হ্যাঁ, ফেলতে খুব খারাপ লাগছে, তার জন্য আমি একটা ইয়ে করলাম যে কয়েকটা কাঁঠাল আমি চিপে রস বের করে নিয়ে কড়াই ফেলে জাল দিয়েছি। দেখুন সুন্দর গুড় হয়েছে, এতে কিন্তু কোনো মানে কাঁঠালের গন্ধ নেই, গুড়ের গন্ধ। এটা সুন্দর গুড় হয়েছে, এতে খুব মিষ্টি গুড়টা হয়েছে। আমি এই বাটির এক বাটি আর অল্প এক বাটির একটু বেশি রস করে নিয়ে জাল দিয়েছি। দেখুন এই গুড় হয়েছে। তাই দেখে আমি যে এটা তাহলে আপনাদের সঙ্গে শেয়ার করি। আর এই কাঁঠালগুলো বের করে আমি নিয়েছি। এবারে এর দানাগুলো শুধু ফেলে দিতে হবে। দিয়ে এইভাবে আমি এখানে কটা দানা বের করে নিয়েছি দেখুন। আর একটা সাদা কাপড় ভিজিয়ে নিয়েছি, নিয়ে এর মধ্যে করে নিয়ে আস্তে আস্তে চিপে এইভাবে যে পাতলা রসটা সেইটাই আমি বের করে নেব। দেখুন রস বেরোচ্ছে কীরকম। তাই ঘন রসটা কিন্তু আমি নেব না, এর যে ঘন যে শাঁস সেটা নেব না, এরকম পাতলা রসটা বের করে নেব এইভাবে। এবারে আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখুন। এই রসটা জাল দেওয়াতেও আবার কিছু নিয়ম আছে, সেটা না দেখলে বুঝতে পারবেন না। তাই আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন আর লাইক করুন, শেয়ার করুন, আর একটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এইভাবে আমি সব রসটাই বের করে নেব। কাঁঠালের রসটা আমার সম্পূর্ণ বের করে নিয়েছি, পাতলা রস।
এই দেখুন ছিবড়ে, এবারে এই ছিবড়েগুলো ফেলে দেব, দিয়ে আমি এই রসটা জাল দেব। তাই আপনারাও কিন্তু আর কাঁঠাল ফেলবেন না, নরম কোয়ার কাঁঠাল ফেলে দেবেন না, এইভাবে করুন। গ্যাস ধরিয়ে আমি এবারে রসটা কড়াতে দিয়ে দিয়েছি। রসটা এবারে ফুটাতে হবে। দেখুন ঘন রস কিন্তু আমি নেইনি একদম, এখানে হালকা করে চেপে চেপে পাতলা রসটা নিয়ে নিয়েছি। এবারে এটা ফোটাতে দিয়েছি, ফুটতে হবে, ফুটবে। দেখুন ফুটে উঠেছে। ফুটে ওঠার পরে দেখবেন এরকম ধারে গ্যাজা মতো সব হবে। এই গ্যাজাগুলো তুলে ফেলে দিতে হবে। গ্যাজাগুলো সব পরিষ্কার করে তুলে ফেলে দেব। প্রত্যেকটা গ্যাজা পরিষ্কার করে তুলে ফেলতে হবে। দেখুন গ্যাজা তুলে দেওয়ার পরে দশ মিনিট জাল দিয়েছি, যা দশ মিনিট জাল হচ্ছে, সেই দশ মিনিটে গুড়ের ফুট এসে গিয়েছে। আর এইভাবে সাইডে নোংরা গ্যাজা এরকম জমবে, সেটা তুলে তুলে ফেলে দিতে হবে, তাহলে গুড়টা ভালো হবে। এখনও জাল দিতে হবে, আরও ঘন করতে হবে। দেখুন মোট পনেরো মিনিট জাল দিতে লেগেছে। এবারে গুড়টা কিন্তু হয়ে গিয়েছে সম্পূর্ণ। এটা ঠান্ডা হলে আরও ঘন হয়ে যাবে। তাহলে আপনারা কিন্তু আর ফেলবেন না কাঁঠাল, এইভাবে গুড় তৈরি করুন। খুব অল্প টাইমের মধ্যেই হয়ে যায়, কোনো খাটনি নেই, কিছুই না, খুব সহজেই গুড় হয়ে যাবে। তাহলে আজকে এই পর্যন্তই।